এই নির্বাচন কমিশন একটা আজ্ঞাবহ নির্বাচন কমিশন। এই কমিশন কুমিল্লা থেকে এমপিকে সরাতে পারে নাই নির্বাচনের সময়। এই নির্বাচনের কথা সরকারও শোনে না, সরকারি দলও শোনে না, এবং জনগণ তোয়াক্কাই করে না। এটা হাস্যকর সার্কাস টাইপ এক ইয়ে। আপনার যদি মনে থেকে থাকে যে 10 জনের নাম দেওয়া হয়েছিল, জনগণ পত্রিকার মাধ্যমে জানতে চেয়েছিল এই 10 জনের নাম, এই 10 জনের নাম গোপন রেখে 5 জনের নাম ডিক্লেয়ার দেওয়া হলো, অর্থাৎ ওনাদের ঘরনার কিছু লোককে, কিছু পুতুলকে বসিয়ে দেওয়া হলো সেখানে। এগুলো মানুষ বোঝে। আপনি যে নির্বাচন কমিশনকে বলছেন, আমি এটাকে একটা স্বাধীন দেশের স্বাধীন নির্বাচন কমিশন বলে মনে করি না। আমি সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, আজকে স্বাধীনতার 54 বছর পর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, এটা একটা লজ্জাস্কর বিষয়, ব্যর্থতার পরিচয়। একটা ব্যর্থ রাজনৈতিক দেশ হিসাবে পরিণত হচ্ছে bangladesh, এবং আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক দেউলিয়তার জন্যে, দুটি দলের দোষারোপের রাজনীতির জন্যে, যেমন আমরা জানি পরিবারে দুই ভাই ঝামেলা করলে, মারামারি কাটাকাটি করলে বাইরে পাড়াপড়শি এসে সুবিধাটা নেয়, গ্রামের মোড়লরা নেয়, সেইভাবে বিশ্ব নেতারা বা আশেপাশের দেশ তারা এই সুবিধা নিচ্ছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, bangladesh এ এখন রাজনীতি শূন্য পরিবেশে দেশ চলছে। আওয়ামী লীগের নেতা বেশ কিছু কথা বললেন, উনি মনে হলো যে উনি বিরোধী দল স্পেশালিস্ট। আমার কাছে আওয়ামী লীগের নেতাদের মনে হয় ওনারা বোধহয় awamileague না করে বিরোধী দলের স্পেশালিস্ট হিসাবে পরিচয় দিয়ে উনি যতক্ষণ কথা বলবেন দেখবেন bnp সম্পর্কে কথা বলছেন, বিরোধী দলের ব্যর্থতা নিয়ে কথা বলছেন। ওনাদের ব্যর্থতা নিয়ে ওনারা সমালোচনা করেন না, ওনাদের ব্যর্থতা ওনারা চোখে দেখেন না। ভূতের যেমন পা পেছন দিকে, ওনাদের চোখ পেছন দিকে। ওনারা কখনোই সামনের দিকে কি করতে হবে, রাজনীতিকে কিভাবে সুন্দর করা যায়, বঙ্গবন্ধু যেভাবে ভাবতেন তার ধারে কাছেও নাই। বঙ্গবন্ধুর পরিচিতি, জাতীয় যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে করে আজকে দেউলিয়া হয়ে রাজনীতির বাইরে চলে গেছে এই awamileague। আওয়ামী লীগে কোনো রাজনীতি আছে বলে এখন দেশের নাগরিক, দেশের মালিকরা মনে করে না। এখন তাদের একটাই কাজ, যে বিরোধী দল bnp র দোষ ত্রুটি বের করে তাদেরকে সাজেস্ট করে, একেবারে ওবায়দুল কাদের থেকে শুরু করে ইভেন প্রধানমন্ত্রী, ইভেন তাদের সর্ব বড় নেত্রী, সে ওই bnp র সমালোচনা করেই দিন কাটায়। এবং দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যেই আলোচনা আজকে দেশের মানুষ শুনতে চায় না, এই নির্বাচন এই গণতন্ত্র নাই, রাজনীতি নাই, এগুলো শুনতে চায় না। মানুষ বাজারে গেলে দ্রব্যমূল্য কমবে কিনা, শান্তিতে বসবাস করতে পারবে কিনা, ব্যবস্থাপনা কি হবে, ফুটপাত দিয়ে হাঁটতে পারবে কিনা, চাঁদাবাজি কমবে কিনা, এইগুলো নিয়ে চিন্তা করে। আর এই দুইটি দল আর দুটি দলের বিরুদ্ধে শুধু বক্তব্য রাখে। দেশ, জনগণ তাদের একেবারে গণনার মধ্যে পড়ে না। দুই দলই মনে করে জনগণ তাদের সাথে আছে, অন্য দলটির সাথে নাই। দুটিই ভুল। তো সুতরাং ওনারা যেহেতু জনগণ থেকে বিচ্ছিন্ন এবং bnp যেহেতু রাজনীতির যে কৌশল, অপরাজনীতির কৌশল, আমি রাজনীতির কৌশল বললে ভুল হবে, awamileague এর অপরাজনীতির কৌশলের মুখোমুখি তারা বিপরীত কৌশলগুলো সঠিকভাবে অবলম্বন করতে পারছে না। আজকে দেখেন দুটি দলেই কর্মী নেতাদের মধ্যে একটা কি বলবো রাজনীতির বা অসন্তোষ বিরাজ করছে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো সত্য, দুটি অসন্তোষ দুই রকমের। একটি অসন্তোষ হলো দাবিয়ে রাখার জন্য নেতাকর্মীকে, আত্মীয় স্বজনকে ভোট করতে না দেয়া। এই যে বলেছেন যে বিরোধী দলের ব্যাপারে যে উনি বললেন যে এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় দায়িত্ব তো বিরোধী দল নেবে, তো awamileague এর দায়িত্ব না। আবার বিরোধী দলের যে নেতা বা বিশ্লেষক যে বললেন যে দলীয়ভাবে এ ধরনের নির্দেশ দেওয়া যায়, জাতীয়ভাবে দেওয়া যায় না, অর্থাৎ sheikh hasina যে বলেছেন আত্মীয় স্বজন ইলেকশনে যেতে পারবেন না, এটা দলীয় নির্দেশ দেওয়া যায়। এই যে আমরা গ্রহণ করে ফেলি, এই যে আমরা একসেপ্ট করে ফেলি, এটাই রাজনীতিতে ধীরে ধীরে বাজে জিনিসগুলো একসেপ্ট হয়ে যাচ্ছে, রাজনীতি একটা অপরাজনীতিতে পরিণত হয়েছে। উনি বলেছেন দেয়া যায় দলীয়ভাবে, আমি মনে করি দলীয়ভাবেও দেওয়া যায় না। কেন? দলীয়ভাবে যদি উনি এই নির্দেশ দেন, এটা একটা গণতান্ত্রিক নির্দেশ নয়, এটা গণ অধিকারের বিরুদ্ধে একটা নির্দেশ দলের ভিতরে দিলেন, তার মানে উনি যে কোনো সময় বাইরেও দিতে পারবেন। আজকে দেখেন awamileague জাতীয় নির্বাচনকে ঠেকানোর জন্য, অর্থাৎ উত্তরণের জন্য 27টা দলের রাজনীতিকে ধ্বংস করেছেন। ওই 27টা দলের আর চিহ্ন নাই bangladesh এ। বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, নানা রকম ছল চাতুরি করে এই 27টি দল কিন্তু awamileague খেয়ে ফেলেছে এবং এতে তারা ক্রেডিট মনে করছে, কিন্তু এটাতে কোনো ক্রেডিট নেই। আমি আসছি। আবার দেখেন যে এখন ওই স্বতন্ত্র প্রার্থী তো দেওয়া যায় না তাদের গঠনতন্ত্র অনুযায়ী, তাও দিয়েছেন। এখন ব্যারিস্টার সাহেব হয়তো বলবেন না, দলের ওনারা ইচ্ছে করলে দিতে পারেন। এইভাবেই দেশের রাজনীতি ধ্বংস হয়েছে। দুটি দলই অপরাজনীতি করেছে, দুটি দলই দোষারোপের রাজনীতি করেছে, হিংসা বিদ্বেষের রাজনীতি করেছে, যেগুলো জনগণ এই জন্যই দুটি দল থেকেই মুখ ফুরিয়ে নিয়েছে। এখন তৃতীয় কোনো দল নাই যে awamileague এর ঘরানা bnp র ঘরানার বাইরে নতুন কোনো দল দাঁড়াতে পারেনি এখনো। কারণ আমরা ওই আমাদের নিজেদের স্বার্থ, দেখেন একটা দল দাঁড়িয়েছিল যে পরিবর্তনের জন্য রাজনীতি, নিজেই পরিবর্তিত হয়ে গেলেন, আর রাজনীতি থাকলো না।
এখন আমরা আজকের বিষয়টা যদি বলি, আপনার বিশেষ করে যে নির্বাচনটা হতে যাচ্ছে নির্বাচনে
আজকের উপজেলা নির্বাচনের কথা বলতে গেলে জাতীয় নির্বাচন, জাতীয় রাজনীতির বাইরে কোনো কথা বলার সুযোগ নাই। যদিও বলা হয় সুযোগ নেয়ার জন্য যে উনি তো আলোচনার বাইরে চলে যাচ্ছেন। একটা উপজেলা নির্বাচনে আজকে প্রতীক দেওয়া হচ্ছে না, নৌকা দেওয়া হলো না, এটা একটা অপকৌশল। যেই প্রতীক না দেওয়ার জন্য সারা বছর সারা দেশে আন্দোলন হয়েছে যে স্থানীয় সরকারের নির্বাচন পলিটিক্যাল প্রতীক দেওয়ার কারণে সমাজ ভেঙে যাচ্ছে, সমাজ দুভাগে পরিণত হচ্ছে, তারপরে দেওয়া হয়েছে।
রাইট, তারপরও দেওয়া হয়েছে।
আজকে ওনারা এই গর্তের মধ্যে পড়ে নিজেরাই বলছে নৌকা থাকবে না, কারণ সারা পৃথিবী দেখবে যদি শুধু নৌকার নির্বাচন হচ্ছে। কিন্তু ওনারা উটপাখির মতো যে মাথা ঢেকে ঝড় দেখে না, ওনারা মনে করছেন এগুলো মানুষ বুঝবে না। দুটি দলেরই একটা বড় দোষ হলো মানুষ দেশের মালিককে মূল্যায়ন করা হয় না। সরকার করবে কি? রাজনৈতিক দল হিসাবে কোনো দল মানুষেরকে মূল্যায়ন করছে না, তাদের কর্মীকে, সাধারণ কর্মীর কোনো মূল্যায়ন নাই। আমি কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম, এই বিরোধী দলের বেশ কিছু মানে ইয়াং নেতা, ইয়াং বলা যাবে না, তারা 12 বছর 18 বছর দল করেছে। আমার এসে বললো, আঙ্কেল দেখেন, এই যে আমরা bnp র রাজনীতি করলাম দীর্ঘদিন, আজকে আমরা জানি না নেতাকে, আমরা জানি না নির্দেশনা কোথা থেকে আসবে, আমরা শুনি যে নতুন নেতৃত্ব দেওয়া হবে। এই একটা দল ক্ষমতার থেকে এসেছে, সুতরাং সঠিক রাজনীতি তারা করতে পারেনি। আর awamileague দেখেন নিজেরা কোন্দল তৈরি করে তাদের দলের সর্বশ্রেষ্ঠ নেতাকে হত্যা করার ব্যাপারে তাদের একটা অংশ সহযোগিতা করেছে, এটা তো অস্বীকার করা যাবে না। তো সেটা দলীয় কোন্দল।
জি।
এখন আবার জাতীয় নির্বাচন থেকে দলটাকে দুই ভাগে ভাগ করেছে, যে একটা হলো স্বতন্ত্র। আজকে আমি গাজীপুরে ইলেকশন হচ্ছে, আপনি দেখেন ওখানে নির্বাচন হচ্ছে যে নির্বাচিত এমপি একজন ক্যান্ডিডেট দিচ্ছে, আর যে হেরে গেছে সেই ক্যান্ডিডেট একজন ক্যান্ডিডেট দিচ্ছে। তো এই যে তারা নিজেদের মধ্যে নিজেদের দল থেকে ক্যান্ডিডেট দিয়ে রাজনীতির বড়াই করছেন, ব্যর্থতা দেখাচ্ছেন বিরোধী দলের, তারা কি রাজনীতি করছে? তো সুতরাং রাজনীতির ব্যর্থতায় আজ যে সরকারি দল দেউলিয়া, অদূর ভবিষ্যতে মুসলিম লীগের মতো হবে কিনা সেটা মানুষ ভাবছে। এই দুটি দলের এই ধরনের অপরাজনীতি থেকে মানুষ মুক্তি চায়, মানুষ নাগরিক অধিকার নিয়ে।
এখানে এখানে নির্বাচন কমিশনের একটা সক্ষমতা যাচাইয়ের জন্য তারা একটা চ্যালেঞ্জ নিয়েছে যে এই নির্বাচনকে যে কোনো উপায়ে হোক, যে কোনো মূল্যে হোক সুষ্ঠু করতে হবে। সুষ্ঠু করার পরবর্তীতে গণতন্ত্রকে সমুন্নত রাখা সম্ভব হবে, না হলে গণতন্ত্র ক্ষুণ্ণ হবে বলেও তিনি নির্বাচন কমিশনার বলেছেন। আপনি কি মনে করেন কি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে যাচাই করবার একটা সুযোগ হবে?
এই নির্বাচন কমিশনের কথা কোনো মানুষ, সুস্থ মানুষ বিশ্বাস করে না। এই নির্বাচন কমিশন একটা আজ্ঞাবহ নির্বাচন কমিশন। এই কমিশন কুমিল্লা থেকে এমপিকে সরাতে পারে নাই নির্বাচনের সময়। এই নির্বাচনের কথা সরকারও শোনে না, সরকারি দলও শোনে না, এবং জনগণ তোয়াক্কাই করে না। এটা হাস্যকর সার্কাস টাইপ এক আপনার যদি মনে থেকে থাকে যে 10 জনের নাম দেওয়া হয়েছিল, জনগণ পত্রিকার মাধ্যমে জানতে চেয়েছিল এই 10 জনের নাম, এই 10 জনের নাম গোপন রেখে 5 জনের নাম ডিক্লেয়ার দেওয়া হলো, অর্থাৎ ওনাদের ঘরনার কিছু লোককে, কিছু পুতুলকে বসিয়ে দেওয়া হলো সেখানে। এগুলো মানুষ বোঝে। আপনি যে নির্বাচন কমিশনকে বলছেন, আমি এটাকে একটা স্বাধীন দেশের স্বাধীন নির্বাচন কমিশন বলে মনে করি না। সবচেয়ে দুঃখজনক হলো যেই দেশ স্বাধীন হয়েছে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পূর্বে দেখেছি এই ভোট এবং ভাতের অধিকারে আমরা আন্দোলন করেছি। আজকেও আমরা 54 বছরে একই কথা বলছি। হয়তো এই আগামী 5 বছরই এই প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের আম জনতা এই নির্বাচন নিয়ে কথা বলা শুনবে এবং বলবে, কারণ নির্বাচন তো হয়নি, নির্বাচন হচ্ছে না, নির্বাচনে নির্বাসনে, যার জন্য আমরা সবসময় এখন নির্বাচন নিয়ে কথা বলছি। এবং দেশের বাইরেও নির্বাচন নিয়ে যে রিপোর্টগুলো আসছে, যে বক্তব্য আসে, আজকে আদালত নিয়ে যে বক্তব্য আসে, আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়ে যে আসছে, দুদক নিয়ে যে আইজিপি, দুদকের আইজিপির ব্যাপারে কি করছে, এই যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলো তৈরি হয়েছে ব্যর্থ রাজনীতির মাধ্যমে।
জি
ব্যর্থ রাজনীতির কারণে আজকে এই প্রায় সপ্তাহে 2-3 বার গুলি করে সীমান্তে মানুষ হত্যা করে, টু শব্দটি করতে পারে না সরকার। এমনকি বিজিবির সৈনিকও হত্যা করা হয়, কোনো প্রতিবেদন, কোনো প্রতিবাদ তারা নাই। তারা তাদের মুখে কি মানায় যে ব্যর্থ রাজনীতি? আরেকটি কথা বলে আমি শেষ করব। এই সরকারি দল মনে করে, যারাই সরকারে যায় তারাই মনে করে আন্দোলনে ব্যর্থ।
জি
আরে ভাই, আন্দোলন তো হবে পরাধীন দেশে, কলোনিয়াল দেশে। আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, আমাদের একটা স্বাধীন দেশের স্বাধীন সরকার আছে। এই সরকারটিকে অথর্ব, এই সরকারের কান চোখ নাক কিছু নাই যে সরকার বিরোধী দল আন্দোলন করে করে তাদের পিঠে ঘা দিয়ে দিয়ে দেশ চালাবে। তাদের কি মস্তিষ্ক নাই? তারা কি মানুষের কল্যাণ বুঝতে চায় না? নাকি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা ব্যবসা করে, নাকি লুটপাট করে শুধু বিদেশে টাকা পাঠায়? আগে তো বিদেশিরা এসে এই বাংলার সম্পদ চুরি করতো, আর এখন তো ওনারা নিজেরা চুরি করে বিদেশে পৌঁছে দেয়। আজকে ওনাদের দলের ঘরনার লোকরা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ধনী লোক হচ্ছে। সুতরাং ওনাদের মুখে যখন বলা হয়, ওনার খুব আনন্দিত যে আন্দোলন করতে পারছে না। আন্দোলন কখন, কিভাবে, কোন সময়ে আসবে, এটা কখনো বলে কয়ে আসে না। বা আমরা আওয়ামী লীগের ব্যর্থতা অনেকবার দেখেছি, বঙ্গবন্ধু হত্যার সময় দেখেছি, sheikh hasina কে কেন এখানে এনে নেত্রী বানানো হয়েছে, sheikh hasina র আবার অনুপস্থিতিতে কি হবে, এগুলো নিয়ে আওয়ামী লীগের ভাবা উচিত। উনি অলরেডি sheikh hasina ইদানিং বলেছেন, আমি না থাকলে, আমি চলে গেলে কে ক্ষমতায় নেবে, কে নেতৃত্ব নিবে।
জি হুম।
তো সুতরাং নিজেদের নেতৃত্বে যেখানে ব্যর্থ, তারা বিরোধী দলের ব্যর্থতা নিয়ে এত নাক গলানোর কি ব্যাপার আছে? এটা কি ওনারা বোঝে না যে মানুষ এগুলো বোঝে? সুতরাং রাজনীতি করুন, রাজনীতির মূল্যায়ন করুন, গণতন্ত্র ফিরিয়ে আনুন দেশে, নির্বাচন থেকে নির্বাচনকে ফিরিয়ে আনুন এবং ভালো ভালো কথা বলেন।
নির্বাচনকে ধামাচাপা দিয়ে একটা দামি নির্বাচন করে জনগণকে ধোকা দেওয়ার দিন শেষ।
জি,
এখন মানুষ আওয়ামী bnp র হাত থেকে রক্ষা করো দেশটাকে, এমন একটা চিন্তা ভাবনাই করছে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে।